মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, আমারে মোনাজাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল কাইলু ওয়া আলা আল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু আল্লাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলা আল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা الذي أمره خالقه سبحانه وتعالى أن يتوكل عليه فقال فتوكل على الله إنك على الحق المبين। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য প্রশংসা করছি, যিনি মেহেরবানি করে আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠানে আল্লাহ রাব্বুল আলামিনের উপর tawakkul, ভরসার উপর আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত প্রশংসা। সুপ্রিয় দর্শক শ্রোতা, tawakkul আলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করা, এই বিষয়টি একজন ইমানদারের জন্য ইমানের জিন্দেগিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ আয়াত আলোচনা করেছেন, অনেকগুলো বিষয়ে আমাদেরকে এ ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে যে কথাগুলো আমাদের প্রতি এই বিষয়ে আলোচনা করেছেন তার মধ্য থেকে কয়েকটি বিষয় আমরা তুলে ধরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর tawakkul করবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনই যথেষ্ট। তিনি ইরশাদ করেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। সূরা তালাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর উপর tawakkul করলো আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই তাওয়াক্কুলকে, তার উপর ভরসা করাকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের অন্যতম দাবির মধ্যে উল্লেখ করেছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর tawakkul করো, ভরসা করো, যদি তোমরা সত্যিকার অর্থে আল্লাহ তাআলার প্রতি ঈমানদার হয়ে থাকো। তাই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমানদারদের করণীয়ের মধ্যে অন্যতম করণীয় হচ্ছে, ঈমানের অন্যতম দাবি হচ্ছে তারা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর tawakkul করবে, তার উপর ভরসা করবে। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ তিরমিজির এক হাদিসের মধ্যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনার মধ্যে এভাবে এসেছে, তিনি বলেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইউরযাকুত তায়র তাগদু খিমাসা ওয়া তারুহু বিতানা। যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যেভাবে tawakkul করার জন্য তোমাদেরকে বলা হয়েছে সেভাবে যদি তোমরা tawakkul করতে পারো, লারাযাকাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিতেন, কামা ইউরযাকুত তায়র, যেমনি ভাবে এই পাখিকুলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দিয়ে থাকেন, তাগদু খিমাসা, সকাল বেলায় এগুলো বেরিয়ে যায় খালি পেটে, ওয়া তারুহু বিতানা, বিকেল বেলায় ফিরে আসে তাদের পেট পূর্ণ করে। সুতরাং রিজিকের জন্য, জীবিকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুলকে ছেড়ে দিয়ে যদি আমরা মনে করে থাকি যে আমাদেরকে নিজেদেরকে রিজিক অন্বেষণ করতে হবে, আমাদের রিজিক নিজেরাই আমরা উপার্জন করার চেষ্টা করতে হবে, তাহলে সত্যিকার অর্থে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যেভাবে tawakkul করার কথা ছিল, যেভাবে নির্ভর করার কথা ছিল, ভরসা করার কথা ছিল, সেটি আমরা করতে সক্ষম হব না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন tawakkul শব্দ সম্পর্কে আমরা একটু জেনে নেই। tawakkul কি? মূলত tawakkul শব্দটি আরবি ভাষায় ভরসা করা, নির্ভর করা, আল ইতিমাদ ওয়ালা শাই, কোন বস্তুর উপর আপনি যখন নির্ভর করবেন এটাকেই মূলত tawakkul বলা হয়ে থাকে। আর পরিভাষায় tawakkul বলতে বোঝানো হয়ে থাকে যে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কাজ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার উপর পূর্ণ নির্ভরশীল হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, সেই কাজগুলো পালনের মাধ্যমে পূর্ণ নির্ভরশীল হওয়া। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় দৃষ্টি আকর্ষণ করা দরকার, সেটি হচ্ছে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর নির্ভরশীল হলেই যথেষ্ট হবে না যে আমি এভাবে নির্ভরশীল হলাম, কোনো কাজ করলাম না। যেমন আমাকে কাজ করতে বলা হয়েছে, সে কাজ আমি পালন না করেই শুধু আল্লাহর উপর নির্ভরশীল যদি হয়ে থাকি, তাহলে সেটাকে tawakkul বলা হবে না। মূলত tawakkul হচ্ছে আমি যখন আল্লাহ রাব্বুল আলামিনের উপর নির্ভর করব, আল ইতিমাদু আলাল্লাহি আযজা ওয়া জাল বিআখযি আল-লাওয়াজিম, আল্লাহ রাব্বুল আলামিনের উপর যখন আপনি নির্ভরশীল হবেন, যে সমস্ত বিষয় আপনার জন্য প্রয়োজনীয় বা জরুরি রয়েছে সেগুলো করণীয় মাধ্যমে। একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে কোন এক বেদুইন যখন বলল যে আমি কি আমার ঘোড়াকে উটকে ছেড়ে দিব না সেটিকে বন্ধ করব, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন, ইআকিলহা, প্রথমে বেঁধে নাও, সুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের উপর tawakkul করো। এজন্য প্রথমেই তাওয়াক্কুলের সাথে আমাদেরকে একটি বিষয় অত্যন্ত গুরুত্ব সহকারে জেনে নিতে হবে, সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উপর tawakkul মূলত কোনো অবস্থাতেই এই পার্থিব বা জাগতিক জীবনে যে সমস্ত উপায় উপকরণের সাথে সম্পৃক্ততা রয়েছে বা যেগুলো গ্রহণ করার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, এগুলোর সাথে কোনো সাংঘর্ষিকতা নেই, এগুলোর সাথে কোনো বৈপরীত্য নেই। এজন্যই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন tawakkul মূলত এমন একটি বিষয় যে বিষয়ে কোনো অবস্থাতেই তাওয়াক্কুলকারী ব্যক্তি যিনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করবেন, তিনি পার্থিব যে সমস্ত বস্তু রয়েছে সেগুলো, যেগুলো উপায় উপকরণ হিসেবে আমরা গ্রহণ করতে পারি, মাধ্যম হিসেবে গ্রহণ করতে পারি, সেগুলোর উপর যদি কেউ সেগুলোকে গ্রহণ করে, তাহলে এটি মূলত তার তাওয়াক্কুলের উপর, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসার পরিপন্থী বিষয়ের মধ্যে অন্তর্ভুক্ত নয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তাওয়াক্কুলের সাথে মৌলিক একটি বিষয় আলোচনা করতেছিলাম, সেটি হচ্ছে আল আসবাব, যে সমস্ত বিষয়কে আল্লাহ রাব্বুল আলামিন উপায় উপকরণকে আমাদেরকে গ্রহণ করার জন্য বলেছেন। এক্ষেত্রে আমরা একটি বিষয় অত্যন্ত গুরুত্ব সহকারে তুলে ধরতে চাই, সেটি হচ্ছে দেখা যায় মূলত তাওয়াক্কুলের ব্যাপারে আমরা অনেক সময় মনে করি যে আল্লাহর উপর ভরসা করলেই কি আমার রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহর উপর ভরসা করলেই কি আমার যে কাজ রয়েছে সেই কাজ কি সম্পন্ন হয়ে যাবে। এটি নিয়ে আমরা মূলত নিজেদের মধ্যে অনেক সময় আন্তরিকভাবে কনফিউজ থাকি। ফলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর যেভাবে tawakkul করার কথা ছিল সেভাবে tawakkul করতে পারি না। আর এই ক্ষেত্রে দেখা যায় আমাদের সমাজের মধ্যে আমরা লক্ষ্য করে থাকি যে আমরা অনেক সময় আমরা নিজেদের সন্তানদেরকে পর্যন্ত হত্যা করি, ভয় করে থাকি যে এই সন্তানকে যদি আমরা রিজিকের বন্দোবস্ত করতে না পারি, তাদেরকে লালন পালনের ব্যবস্থা করতে না পারি, তাহলে আমাদের কি অবস্থা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে এ ব্যাপারে বলে দিয়েছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না দারিদ্রতার ভয়ে, নাহনু নারযুকুহুম, তাদেরকে আমরা রিজিক দেব এবং তোমাদেরকেও তো আমরা রিজিক দিচ্ছি। সুতরাং এই যে জীবিকা আল্লাহ রাব্বুল আলামিন যে রিজিক আমাদেরকে দিচ্ছেন, এই রিজিক যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই তাহলে আমরা পাবো। সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকেই আমাদের একমাত্র রিজিক দাতা হিসেবে নিতে হবে। আমাদের প্রত্যেকটি কাজের জন্য আমাদেরকে প্রত্যাবর্তিত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তাহলেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর সত্যিকার tawakkul করতে পারবো। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে অনেক স্থানেই অনেক আয়াতের মধ্যেই আমাদেরকে নির্দেশ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তার উপর tawakkul করার জন্য, তার উপর নির্ভরশীল হওয়ার জন্য। আল্লাহ তাআলা সূরা আশ-শুআরার মধ্যে বলেন, ওয়া তাওয়াক্কাল আলাল আজিজির রহিম, তোমরা আল্লাহ রাব্বুল আলামিন মহাপরাক্রমশালী দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের উপর tawakkul করো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেছেন, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর tawakkul করো আর ওয়াকিল হিসেবে, সংরক্ষক হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তোমাদের জন্য যথেষ্ট। সুতরাং আমরা যদি লক্ষ্য করি দেখতে পাবো যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বাবস্থায় আমাদেরকে সংরক্ষণ করবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা আজ-জুমারের 38 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল হাসবি আল্লাহু আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন, আপনি বলুন আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট। আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন, সত্যিকারভাবে যারা নির্ভরশীল হয়, tawakkul করে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরই tawakkul করবে। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর সর্বদা tawakkul করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই tawakkul করার জন্য যাতে তৌফিক দেন, এই জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, চেষ্টা করতে হবে। মূলত এই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওয়াক্কুলের ব্যাপারে আমাদেরকে তাওয়াক্কুলের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের উপর সত্যিকার tawakkul করার জন্য পার্থিব জীবনে যে উপায় উপকরণ আছে সেগুলোকে গ্রহণ করার জন্য, সেগুলোকে বর্জন না করে, সেগুলোকে সম্পূর্ণরূপে পরিহার না করে, পরিত্যাগ না করে গ্রহণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন। কোরআনে কারীমের সূরা আন-নিসার 71 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবে নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিজরাকুম, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের সতর্কতা অবলম্বন করো, যেটি তোমাদের অবলম্বন করলে তোমরা সতর্ক হতে পারবে, তোমরা নিজেদের যথাযথভাবে যে সমস্ত উপায় উপকরণের মাধ্যমে নিজেদেরকে সাবধানে রাখতে পারবে সেটি তোমরা গ্রহণ করো। এখান থেকে আমরা উপলব্ধি করতে পারলাম এই কথাটুকু যে আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুলের বিষয়টি মূলত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি পার্থিব জীবনে যে উপায় উপকরণ আছে সেগুলোর সাথে কোনো অবস্থাতেই সাংঘর্ষিক নয়। সুতরাং সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর যে তাওয়াক্কুলের কথা আলোচনা করেছি এই তাওয়াক্কুলের উপকারিতা সম্পর্কে জেনে নিই। সত্যিকার অর্থে একজন ইমানদার ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের উপর tawakkul করবে তখন দেখতে পাবো সে জীবনের প্রত্যেকটি কাজেই নিজেকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে সুপর্দ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজে আত্মসমর্পণ করতে পারবে। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনে কারীমের মধ্যে উফাউযিদু আমরি ইলাল্লাহ, প্রত্যেকটি কাজই তিনি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ন্যস্ত করতে পারবেন। আসুন আমরা আমাদের কাজকে যদি সুন্দর করতে চাই, ইসলামের দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমাদের জীবনকে যদি পরিচালিত করতে চাই, তাহলে আমাদের জন্য প্রয়োজন হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে যথাযথ tawakkul করা। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে আল্লাহ রাব্বুল আলামিনের উপর tawakkul করলো সে আল্লাহ, তার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। এটি আমরা বাস্তবায়ন করতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।